বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাইকে জানাই শাহাদত ডেলি ব্লগসের পক্ষ থেকে শুভ সকাল। তো বন্ধুরা, আজকে আমরা এসেছি সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর উপজেলার মশিপুর সরিষাকোল বাজারে। তো বন্ধুরা, আপনারা দেখতেই পারছেন যে এখন আমরা দাঁড়িয়ে আছি মশিপুর সরিষাকোল বাজারে। তো বন্ধুরা, যে কথাটা না বললেই নয় সেটা হচ্ছে যে এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, অবশ্যই বন্ধুরা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথেই যুক্ত থাকবেন। এবং যারা আমাদের এই চ্যানেলটি আগে থেকেই সাবস্ক্রাইব করে রাখছেন তারা তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ ও অভিনন্দন। আর বন্ধুরা, আমাদের চ্যানেলের ভিডিও আপডেট ভিডিও পেতে আমাদের চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখবেন। তো বন্ধুরাই, চলুন যাই আমরা মূল আলোচনাতে। বন্ধুরা, এখন আমরা দেখতে পারছি যে এটা মানে সকালবেলাতে দেখা যায় যে বিভিন্ন স্থান থেকে কৃষক ভাইরা আমার তারা বিভিন্ন রকমের শাকসবজি নিয়ে হাজির হয় এই বাজারে। আর এখান থেকে পাইকারি রেটে বিক্রি করে আমার কৃষক ভাইরা তাদের উপার্জিত কিছু টাকা নিয়ে চলে যায় এবং এগুলো বিভিন্ন স্থানে বিভিন্ন হাটে বাজারে এবং লোকালয়ে বিক্রি করা হয়। তো বন্ধুরা, আপনারা দেখতেই পারছেন যে আমরা সেই বাজারের গেটের সামনে এখন অবস্থান করছি এবং এখানে দেখতেই পারছেন যে পেঁয়াজ, এটা হচ্ছে পেঁয়াজ এবং তার সাথে মানে পেঁয়াজের সোটা আর কি, আমাদের বাংলা ভাষায় যেটাকে বলা হয় পেঁয়াজের সোটা।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে পাইকার বাজারের মেইন গেট আমরা ভিতরে ঢুকতেছি।
তো আপনারা দেখতেই পারছেন অনেক লোক এখানে কিন্তু আপনারা দেখতেই পারছেন এই বাজারটা প্রতিদিন সকাল ভোর পাঁচটা থেকে শুরু হয়, প্রায় আটটা পর্যন্ত, আটটার মধ্যে এই বাজারটা শেষ হয়ে যায় আর কি, তো বন্ধ হয়ে যায়। তো বন্ধুরা, আপনারা দেখতে থাকুন আমাদের Shahadot Daily Vlogs. আমাদের এই ভিডিওগুলো যদি আপনাদের কাছে বিন্দু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনার মূল্যবান মতামত অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন। এখানে আসলে কি মেইন কথাটা হচ্ছে যে আমরা যে যে উদ্দেশ্যটা নিয়ে ভিডিওটা আপনাদের জন্য মানে তৈরি করছি সেটা হচ্ছে যে দেখেন যে আমরা বিভিন্ন রকমভাবে আমরা টাটকা কোনো শাক সবজি বা এগুলো খেতে পারি না, ঠিক আছে। তো এখান থেকে কিন্তু আপনারা এসে খুচরা মূল্যে কিন্তু আপনারা নিয়ে যেতে পারবেন একদম টাটকা, যেটা মানে পাওয়াটা অনেক টাফ ব্যাপার আর কি। দেখা যায় আমরা যদি হাটে বাজার থেকে কোনো সবজি কিনি সেটা কিন্তু একের থেকে দুদিন বয়স হয়ে যায় কিন্তু। আর আপনারা দেখতেই পারছেন যে মানে সবজিগুলো এখন এই বাজারে তোলা হয়েছে, সেটা কিন্তু মানে সকালবেলা উঠায়া, ঠিক আছে, সরাসরি বাজারে নিয়ে আসছে। তাহলে একদম আমরা এক কথায় ধরতে পারি এটা একটা টাক টাটকা শাকসবজি আর কি। তো বন্ধুরা, চলুন যাই আমরা দেখতে থাকি আমাদের এই ভিডিওগুলো।
সুপ্রিয় দর্শক, এই বাজারে বিভিন্ন রকমের শাকসবজি পাওয়া যায়। সেটা হচ্ছে যে ফুলকপি, বাঁধাকপি, বেগুন, তারপরে সিম, আনাজ, তারপরে দেখা যায় যে পেঁয়াজ, কাঁচামরিচ, মানে এক প্রকার সকল প্রকার শাকসবজি এই বাজারে পাওয়া যায় আর কি। আপনারা দেখতে দেখতেছেন যে মানে এগুলোর চেহারা দেখলেই অন্যরকম মনে হচ্ছে যে আমরা এখনই খাই, ঠিক আছে। আসলে এটা যদি মনে করেন যে মানে রান্না ছাড়া যদি খাওয়া যাইতো তাহলে কিন্তু আমরা মানে খাইতাম আর কি। আপনারা দেখতেই পারছেন যে মানে দেখার একটা জিনিস দেখতে যদি সুন্দর হয় সেটা কিন্তু খেতেও ভালো লাগে, এটা আমরা সবাই জানি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে বেগুন বেগুন আর কি, এগুলো কিন্তু একদম খুচরা মূল্যে বিক্রি বিক্রি করা হয় আর কি, ঠিক আছে। এখানে বিভিন্ন বিভিন্ন জায়গা থেকে মানে ব্যবসায়িকরা এসে পাইকারি দামে কিনে নিয়ে যায়, ঠিক আছে। যেমন শাহজাদপুর, উল্লাপাড়া, এ এরকম অনেক জায়গা আছে যে জায়গার থেকে ব্যবসায়ীরা এসে তারা কিনে নিয়ে যায়। আর সাধারণত এই বাজারে মানে যে কৃষকরা এই শাকসবজিগুলো নিয়ে আসে সেটা হচ্ছে যে আমাদের আমাদের গ্রামের পাশের গ্রাম আছে যেমন মাকড়কোলা, কাশিয়াকোলা, তারপরে তারপরে আছে যে পুরান টেপরি টেপরি, নরিনা, তারপরে দেখা যায় যে কাইমপুর আছে, চরাঙ্গারো, এবং বিভিন্ন অঞ্চল থেকে আমার কৃষক ভাইরা এগুলো নিয়ে আসে, ঠিক আছে। অনেক কষ্ট করে তারা নিয়ে আসে। আসলে কি একটা কথাই আছে না যে <clears throat> কান টানলে মাথা আসে, ঠিক আছে। এই তো আমার দেশ সোনার বাংলাদেশ কথাটি যদি গানেরও হয়, আসলে এটা সত্য কথা যে এই তো আমার দেশ সোনার বাংলাদেশ। আসলে সোনার বাংলাদেশে আহামরি মানে এত কিছু যে আমাদের বাংলাদেশের মধ্যে মানে চাষ করা হয় যে যেটা হিসাব ছাড়া, ঠিক আছে। এমন কোনো জিনিস নাই যে আমাদের বাংলাদেশে চাষ করা হয় না। আর আমাদের বাংলাদেশের মাটিগুলো হচ্ছে উর্বর মাটি, ঠিক আছে। তো এই উর্বর মাটিতে আমার কৃষক ভাইরা অনেক রকম চাষাবাদ করে থাকে। যেহেতু এখন শীতের মৌসুম চলছে, আমার আমার কৃষক ভাইরা দেখা যায় যে গরমের সিজন থেকেই তারা তাদের মনের একটা ভালোবাসা এবং তাদের মনের আবেগ জেগে ওঠে যে শীত আসলে আমরা এরকম ফসল আমরা জমিতে রোপণ করব। তো <clears throat> যারা কৃষক আছেন তাদের তাদেরকে আমি একটা কথা উদ্দেশ্য করে বলি, সেটা হচ্ছে যে আপনারা আপনাদের জমিতে প্রতি বছর একই ফসল কখনো লাগাবেন না। আর একই ফসল যদি আপনার জমিতে লাগান তাহলে ওই জমির ফসল কখনো ভালো হবে না, ঠিক আছে। আপনারা ধরেন এবছর ফুলকপি চাষ করতেছেন, আপনারা সামনের বছর বেগুন চাষ করেন, আবার বেগুন চাষ করার পরে শসা চাষ করেন। এইভাবে ধারাবাহিকভাবে যদি আপনারা চাষ করে যান তাহলে জমির মাটিও ভালো থাকবে, জমির উর্বরতা বৃদ্ধি পাবে এবং এতে দেখা যায় যে জমির ফসল অনেক ভালো হবে। তো বন্ধুরা, যেটা মানে আমি আগেও বলেছি বা এখনও বলবো, সেটা হচ্ছে যে এখনও যারা আমাদের Shahadot Daily Vlogs চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই অবশ্যই বন্ধুরা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকবেন। আর আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকা মানে কি জানেন? প্রতিনিয়ত আপডেট কিছু পাওয়া, ঠিক আছে? তো বন্ধুরা আপডেট কিছু পেতে হলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদেরকে একটু ভালোবাসা দিবেন। আর আপনাদের ভালোবাসাটাই বড়, ঠিক আছে? আপনাদের ভালোবাসা না পেলে আমরা কখনো বড় কিছু করতে পারবো না। আজকে ছোট থেকে শুরু করেছি এবং আপনাদের ভালোবাসা পেলে এর চাইতেও অনেক বড় কিছু আপনাদেরকে উপহার দেওয়া সম্ভব, যদি আপনাদের ভালোবাসা পাই। আর আপনাদের ভালোবাসা যদি না পাই তাহলে এটা করা কখনো সম্ভব না, ঠিক আছে? তো বন্ধুরা আপনারা দেখতেই পারছেন যে কি সুন্দর পালং শাক আর কি, এটাকে পালং শাক বলা হয়। দেখেন আমাদের কৃষক ভাইরা বিক্রি করতেছে, বিক্রেতার কাছ থেকে বিক্রেতার কাছে বিক্রি করতেছে, ঠিক আছে? এখানে ক্রেতা বিক্রেতা উভয়ই আছে। আসলে এখন এখন বাজে হচ্ছে যে প্রায় সাড়ে সাতটা, ঠিক আছে, সাড়ে সাতটার মতো বাজে। তো যাই হোক, তো এই সাড়ে আটটার মধ্যে এ বাজারটা আর থাকবে না, ঠিক আছে? সাড়ে আটটার পরে আসলে এখানে একটা কিছু পাবেন না, ঠিক আছে? তো বন্ধুরা চলুন তাহলে আমরা ভিডিওটা দেখি পুরোটাই কি আছে এর মধ্যে। তো বন্ধুরা যেটা আমি বলার কথা ভুলে গিয়েছিলাম সেটা আমি এখন বলতেছি আর কি। যদি আপনারা বাইরের থেকে কোথাও আমাদের এই বাজারে আসেন তাহলে দেখা যায় যে মানে এখানে কিন্তু আমাদের হোস্টেলও আছে, ঠিক আছে? আমাদের বাজারে বিভিন্ন রকমের হোস্টেল আছে, আপনারা এখানে সকালবেলা এসে কিন্তু নাস্তা করতে পারবেন, ঠিক আছে বন্ধুরা? তো যে যেখান থেকেই দেখছেন অবশ্যই আমাদেরকে একটু সাড়া দিবেন, কেমন লাগছে ভিডিওটা, লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন, ঠিক আছে? দেখেন এত কষ্ট করে ভিডিও করি, ঠিক আছে, যদি একটা লাইক না দেন তাহলে কি হলো? অবশ্যই একটা লাইক দিবেন, ঠিক আছে? যদিও আমরা ছোটোখাটো একটা মানুষ, ঠিক আছে, তারপরেও আমাদের কথার মধ্যে অনেক ভুল থাকতে পারে, তো আমাদের এই ভুলটাকে ক্ষমা দৃষ্টিতে দেখে, ঠিক আছে, সুন্দর করে একটা লাইক করে দিবেন। আর মনে করেন যে আপনারা যদি একটা লাইক করেন তাহলে কিন্তু দেখা যায় যে আমাদের মনের মধ্যে একটা উৎসাহ জাগে যে পরবর্তী আরও ভিডিও বানাতে হবে। এখন আপনারা যদি দেখে যদি চলে যান তাহলে আমাদের মনের মধ্যে কিন্তু উৎসাহিত কোনো কিছু জাগ্রত হলো না। যেমন কোনো শিল্পী যদি কোনো জায়গায় গান গায়, ঠিক আছে, তাকে যদি হাততালি দিয়ে, ঠিক আছে, মানে উৎসাহ দেওয়া যায়, দেখা যায় যে তার মনের মধ্যে অনেক ভালো লাগে, ঠিক আছে? তো প্রত্যেকটা জিনিসই এরকম, একটা মানুষকে উৎসাহ দেওয়াটা বেটার কাজ, ঠিক আছে? তো যে যেখান থেকেই দেখতেছেন অবশ্যই আমাদের এই ভিডিওটা শেয়ার করে দিবেন এবং আপনার বন্ধুবান্ধব যারা আছে তাদেরকে শেয়ার করে দিবেন, তারা যেন আমাদের এই সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর উপজেলা অবস্থিত মশিপুর সরিষাকোল বাজারের এই দৃশ্যগুলো। আর আমাদের আশেপাশে যারা আছেন, যেমন নাববিল্লা, নরিনা, তালগাছি, যারা এই ভিডিওটা দেখবেন অবশ্যই শেয়ার করে দিবেন আপনার বন্ধুবান্ধবের কাছে। দেখেন এই যে আমাদের এই মশিপুর সরিষাকোল বাজারটা, এটা কিন্তু শুধু আমাদের বাজার না, আমাদের এলাকার আশেপাশে যারা আছেন তাদেরও কিন্তু বাজার, ঠিক আছে? এখানে কি শুধু মশিপুর সরিষাকোল সরিষাকোলের মানুষই শুধু কি এখানে আসে? এখানে কিন্তু এ বাজারে কিন্তু বিভিন্ন এলাকার থেকে মানুষ আসে। তো এই ভালোবাসাটা আপনাদের কাছে চাই। তো বন্ধুরা আপনারা দেখতেই পারছেন যে টমেটো দেখেন, এইটা কিন্তু একটা বিশেষ একটা জিনিস এই টমেটো। আসলে আমরা টমেটোকে ছোট মনে করে কখনো দেখব না। যেহেতু মনে করেন যে আমরা মানে আমরা ছোটোবেলার থেকে শুনে আসছি যে একটা টমেটো আর পনেরোটা আপেলের সমান, ঠিক আছে? তো আপনারা সবসময় শাক সবজি বেশি বেশি করে খাবেন, এতে দেখা যাবে যে আপনার শরীর স্বাস্থ্য ভালো থাকবে, ঠিক আছে? আর সবসময় টাটকা জিনিস খাওয়ার চেষ্টা করবেন।
ওটা হিসাব করবি নি। হ্যাঁ পঁয়ত্রিশশো দিবে নাই ক। আচ্ছা যাও যাও যাও, এটা আছে না
পঁয়ত্রিশটা দিবার পারে এখানে আপনি কি বাদ দিবেন? কি বাদ দিবেন? লাউ এগুলা আপনি যদি পঁয়ত্রিশ বেচার মতো লাউ হয় সেগুলা আমাকে দেন। মনে করেন কাকা কি কইছেন আপনি?
না পরে ওখানে যায় করবেন ভাই, না এই যে না হেটা কইছি তুমি তো।
আপনি কি কইছেন? আপনারটা আপনি কোন।
এই যে মূলো কি লাগবে?
শাক পাড়ি আলাইছে, পাড়ি আলাইছে।
মূলো কি লাগবে? এ কত করে
দিবা নাকি? হ্যাঁ, তুমি দিবা নাকি? তাই
তুমি পাল দাও।
নিয়ে যাও, একটা মূলা নিয়ে বলে আমি জান দেবো না বাহারে। এই বেজা হেরে
কয়টা দিবেন?
এগুলো কি হাইব্রিড না? সব হাইব্রিড। কত করে মন বিক্রি করতেছেন?
বারোশো টাকা মন।
তাহলে কত করে কেজি হলো?
একটু কত নিয়ে পরে হচ্ছে এখন লিবিলা। হ্যাঁ
তুলে দে সারা।
নাবা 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 নাবা।
আড়াই কেজি দল।
গাড়ি সাইড গাড়ি ও দই ক্যাফে দাও, ও দই ক্যাফে দাও, ও দই ক্যাফে দাও।
ভাই
দুই হাজার
মূল নাই।
নাই মন খারাপ দুশো কম, তাই কি? হ্যাঁ
দুই তিনশো টাকা কমায় মন খারাপ
তাই কি? ধরা ডবল দলে অসুবিধা কি? কম লাগে না। হ্যাঁ তোমার হওয়া।
আমরা কি আছে ভাই, কি কন?
লাভ নাই।
দিলবাগে দিয়ে দেবো।
আজকে রাত লাল দিলবাগে।
সুপ্রিয় দর্শক, আপনারা এতক্ষণ দেখলেন আমাদের ভিডিওটা। তো আমরা এ এই পর্বে আপনাদেরকে এই দরদাম সম্পর্কে আপনাদেরকে জানাতে পারলাম না, এর জন্য আপনাদের কাছে আন্তরিক দুঃখিত। তো বন্ধুরা, আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন আর কি। আমি সামনের পর্বে আপনার আমি চেষ্টা করব এর কোন সবজির কী রকম দাম, কী রকম বাজারজাত চলছে, আমি সবগুলো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব আর কি। তো বন্ধুরা, আপনারা দেখতেই পারছেন আমরা প্রায় ভিডিওর শেষ মুহূর্তে চলে আসছি। তো বন্ধুরা, জানি না কতটা কতটুকু আপনাদের কাছে ভালো লেগেছে। তো বন্ধুরা, তা আমার সেই আগের কথায়, এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই বন্ধুরা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই যুক্ত থাকবেন। তো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন যে এটা কিন্তু সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর উপজেলায় অবস্থিত মশিপুর সরিষাকোল বাজার আর কি। তো বন্ধুরা, আমি যত সময়টা আপনাদের সাথে একটু আলোচনা করার চেষ্টা করেছি, তো বন্ধুরা এই আলোচনার মধ্যে যদি আমার কোনো কথার মধ্যে যদি আমি আবারও বলছি যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই আমাকে ক্ষমা করে দিবেন। তো বন্ধুরা, এই বাজারে সবাই আসবেন এবং আমার ক্রেতা ভাইরা এবং বিক্রেতা ভাইরা যারাই আছেন, যারাই আমাদের এই ভিডিওটা দেখছেন, অবশ্যই আপনারা আসবেন। আসলে একটা কথা কি যে অধিক লোক যদি আমাদের এই বাজারে যদি মনে করেন যে আগমন ঘটে, অবশ্যই ধীরে ধীরে দেখা যাবে যে আমাদের এই বাজারটা অনেক বড় হয়ে যাবে। দেখা যাবে এক সময় যে বাংলাদেশের মধ্যে যদি দশ দশটি বাজার থাকে, এ বাজারটাও এক সময় বড় হয়ে যাবে। আর এই বাজারটা কিন্তু বন্ধুরা, আমি সেটা বলতে ভুলে গিয়েছিলাম যে আসলে এই বাজারটা কিন্তু অনেক পুরাতন বাজার। যেমন আমাদের তালগাছি হাট, গরু হাট যেটা বলা হয়, এটা কিন্তু সারা বাংলাদেশের মধ্যে এক পিস আর কি, যা বল যেটা আমার আমরা ব্যাপারীদের মুখ থেকে শুনেছি। আসলে এই তালগাছি হাটের কথা যদি বাংলাদেশের যে প্রান্তে গিয়ে যদি বলা যায়, কোনো গরু ব্যবসায়ী থাকলে, পুরাতন গরু ব্যবসায়ী থাকলে তাদেরকে যদি জিজ্ঞাসা করা যায় যে বা এই হাটটাকে কি আপনারা চেনেন, অবশ্যই বন্ধুরা তারা চিনবে। আর সেই সেই হাটের সাথেই, সেই তালগাছির সাথেই আমাদের সরিষাকোল বাজার অবস্থিত। এ বাজারটাও সেই পুরাতন আগের থেকেই এই বাজারটা গড়ে গড়ে উঠেছে এবং এখন পর্যন্ত আছে। তো বন্ধুরা কথা হচ্ছে যে আগে তো সেরকম বাজার ছিল না, এখন দেখা যায় যে রাস্তাঘাটে পথে ঘাটে দেখা যায় যে পথে ঘাটে দেখা যায় এখন বাজার হয়ে গেছে, দোকান হয়ে গেছে। তো সেই জন্য দেখা যায় যে বড় বড় বাজারগুলো আজকে মানে ছোট হয়ে গেছে আর কি, যে কি দরকার যে অত দূর যাওয়ার, ঠিক আছে, কারণ এখন তো বাড়ির পাশেই বাজার হয়ে গেছে। তো বন্ধুরা মেইন কথাটা হচ্ছে যে আপনাদেরকে এই বাজারটা দেখানোর উদ্দেশ্য ছিল। তো বন্ধুরা আমরা আগামীতে আরও ভালো ভালো কিছু ভিডিও আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। অবশ্যই আপনাদের ভালোবাসা আমাদেরকে দিবেন, আমাদের সাথে সবসময় থাকবেন, তো এই আশাই করি আর কি। আপনাদের কাছে কিচ্ছু চাই না, শুধু আপনাদের একটু ভালোবাসা চাই। আপনাদের ভালোবাসা পেলে অবশ্যই আমরা বড় কিছু করতে পারবো। তো বন্ধুরা যেটা আমি বলবো সেটা হচ্ছে যে এই বাজারটাতে কিন্তু দেখা যায় যে মনে করেন যে বিভিন্ন স্থান থেকে বিভিন্ন রকম বিক্রেতারা আসে তাদের শাকসবজি নিয়ে আর কি। তো বন্ধুরা এ বাজারে মানে এটা এটা শুধু কিন্তু বাজার না, এটা শুধু সকালের বাজার আর কি, সকাল ভোরে যেটা লাগে আর কি। এই বাজারটা সকাল পাঁচটার সময় আমি আপনাকে আপনাদেরকে বলছি, কিন্তু এর পিছন সাইডে আর একটা বাজার আছে। সে বাজার কিন্তু দেখা যায় যে প্রতিটা স্থানে যেরকম বাজার থাকে এখানেও সেরকম বাজার আছে। তো বন্ধুরা যাই হোক, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই দোয়া করি, ভালো থাকবেন।